হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আপনাদের সামনে যে তেলের বোতল রেখেছি এর নাম হচ্ছে বিটেক এক্সপার্ট হেয়ার অয়েল। আর এই তেল সম্পর্কে কিছু কথা বলবো। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি কথা, যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই তেলের বোতল খাপ ছাড়াই আসে, অর্থাৎ এইভাবে আসে এই তেলের বোতল। বিএসটি এর অনুমোদন রয়েছে এবং খুবই ভালো একটি তেল। এই তেলটি চুলের সাথে খুব দ্রুত মিশে যায় এবং চুলকে চিটচিটে করে না এবং চুলে প্রয়োজনীয় পুষ্টি যোগায়। নিয়মিত ব্যবহারে চুলের টোটাল কেয়ার নেয় সঠিকভাবে, দেয় পাঁচ রকম সমস্যার সমাধান। এক নম্বরে চুল পড়া বন্ধ করে। চুল পড়ার সমস্যা কিন্তু বিশেষ করে সবারই থাকে, কম আর বেশি, এই সমস্যা আর থাকবে না। দুই নম্বরে চুল লম্বা করে, তিন নাম্বার চুল ঘন করে, চার নাম্বার চুল কালো করে। অনেক আপু বা ভাইদের বয়সের সাথে সাথে চুল লালচে হয়ে যায়, তো যাদের এই সমস্যা আছে তাদের এই সমস্যা আর থাকবে না। এবং সর্বশেষ চুলের গোড়া মজবুত করে গভীর থেকে। তো বন্ধুরা, আপনারা নিতে পারেন নিশ্চিন্তে। এবং আমি এখন বলবো এই তেলটি কাদের জন্য ভালো হবে। যে পাঁচটি সমস্যার কথা বললাম, এই পাঁচটি সমস্যা যার যার ভিতরে আছে তিনারাই এই তেল নিতে পারবেন নিশ্চিন্তে। বন্ধুরা, সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই তেল পাঠানোর সুব্যবস্থা রয়েছে। শুধুমাত্র খরচের টাকাটা আগে দিয়ে দিতে হবে। এরপরে আপনি তেল তিন পিস নেন আর বারো পিস নেন, তেল হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের হাতে আপনার টাকাটা দিয়ে দিবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর আরো কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করা হয়।